আমাকে অনেকে প্রশ্ন করেছেন, দিদার ভাই আমার ভিডিওগুলি ফর ইউতে চলতেছে, এটা আমি কিভাবে বুঝবো? প্রিয় ভাই, আমাকে একটু অবশ্যই আপনি স্ক্রিনের মাধ্যমে একটু দেখিয়ে দিবেন। আজকের এই ভিডিওটা ওই সমস্ত ভাই এবং বোনদের জন্য, আপনারা যারা ভিডিও আপলোড করতেছেন, আপনাদের ভিডিওগুলি ফর ইউতে আছে কিনা এবং ফর ইউর ভিডিওগুলি কোথায় গেলে পাবেন, এ বিষয় নিয়ে আজকে স্ক্রিনের মাধ্যমে আমি একটু দেখিয়ে দেব। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা ভিডিও ফর ইউতে নিতে চাচ্ছেন, প্রিয় ভাই, আপনারা আপনাদের যে নিজস্ব কন্টেন্ট, আমরা অনেক সময় নিজেরা যারা ভিডিও তৈরি করি এগুলি আমরা ফর ইউতে নিতে পারি না, তাই না ভাই? তো আজকের এই ভিডিওটা আমি মানে আপনারা ফর ইউতে কিভাবে নেবেন ভিডিও, এটা আমি আপনাদেরকে সংক্ষেপে একটারে একটু বলে তারপরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, একটু অপেক্ষা করেন। প্রিয় ভাই, আপনার ভিডিওগুলি ফর ইউতে যাওয়ার জন্য সর্বপ্রথম ভূমিকা রাখবে আপনার নিজের এই কথার মাধুর্যগুলি, আপনি কি ধরনের কথা বলতেছেন এবং আপনার কথাগুলি অডিয়েন্স এবং পাবলিক শুনতেছে কিনা। আর আপনার ভিডিওগুলি ফর ইউতে নেওয়ার জন্য সর্বপ্রথম ভূমিকা রাখবে আননোন ফলোয়াররা, যারা আপনাকে ফলো করে নাই তারা। আর সব থেকে বড় ভূমিকা রাখবে ফেসবুক টিম। অতএব যদি আপনি ফেসবুক টিমের নজরে ফালাইতে পারেন আপনার ভিডিওগুলি, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলি আননোন ফলোয়ার কাছে যাবে, তখন তারা দেখবে, শেয়ার করবে, লাইক করবে, সেখান থেকে আপনার ভিডিওটা ফর ইউতে সাজেস্টে থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনার ভিডিওগুলি 27 সেকেন্ডের নিচে রাখবেন, ক্যাপশন হ্যাশট্যাগটা ঠিক পরিমাণ দিবেন এবং কি আপনার ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন যেগুলি বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং চলতেছে, ভাইরাল বিষয় নিয়ে। অথবা আপনারা যারা ভিডিও বানাচ্ছেন প্রিয় ভাইয়েরা, আপনাদের যে ভিডিওগুলির মাধুর্যগুলি এগুলি দেশ ও জাতির জন্য যেন হয়, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলি পাবলিকেরা দেখবে, ফেসবুক আপনার ভিডিওগুলি পাবলিকদের কাছে পৌঁছাবে। ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আমি যা বলেছি এগুলি একটু মাথায় রাখবেন, এগুলি নিয়ে কাজ করলে আপনার ভিডিওগুলি সাজেস্ট ফর ইউতে যাবে। মানে এক কথা বলতেছি, ইউনিক কিছু, ইউনিক কি, ইউনিক কিছু। অবশ্যই আমরা যারা ইউনিক ভিডিও করি এগুলি হয়তো অনেকে জানি না ইউনিক কি। ইউনিক মানে অন্যরা যা করে নাই আপনি তা করেছেন। বর্তমানে আমাদের এই বেলাল ভাইয়ের ভিডিওগুলি সবাই কপি করতেছেন, এটা পুরান হয়ে গেছে, এখানে আর কপি করার কিছু নাই। প্রিয় ভাই, নিজের অভিজ্ঞতা থেকে কিছু একটু বাইর করুন প্লিজ। আসুন ভাই, এখন আপনারা দেখবেন যে সাজেস্ট ফর ইউর যে ভিডিওগুলি মানে আপনারা কোথায় গেলে পাবেন। আমি যদি এখন ফেসবুক অ্যাপসে ঢুকি, একটু খেয়াল করবেন, আমি ফেসবুক অ্যাপসে ঢোকার পরে এই যে আমার এখানে এই থ্রি ডটে আমি ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন, এখানে আমাদের একটা অপশন আসবে, সেটা হলো এই যে ভিডিও। এখানে যদি আপনি আসেন, সেখানে ভিডিওতে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনি অনেকগুলি বিস্তারিত দেখতে পারবেন, যেমন for you, live, reels, following, আপনি এই জিনিসগুলি দেখতে পারবেন। তো আমি সর্বপ্রথম আপনাকে ফর ইউতে যদি আমি ক্লিক করি, একটু খেয়াল করবেন, যদি আমি ফর ইউতে যদি ক্লিক করি, এই যে আমার ভিডিওগুলি এটা ফর ইউতে, একটু খেয়াল করেন, আমার এই ভিডিওটা ফর ইউতে আছে। এটা কত সেকেন্ডের ভিডিও এবং এই ভিডিওটা আমার ট্রেন্ডিংয়ে আছে কিনা এটাও আমার এখান থেকে দেখাচ্ছে। দেখছেন 16 মিলিয়ন ভিউজ ফর you, ঠিক আছে। তারপরে যদি আপনি একটু নিচে যান, এই যে ওনার এখানে 11,000 লাইক, তারপরে এই ভিডিওটাও 15,000 লাইক, 1.5 মিলিয়ন মানে 1.6 মিলিয়ন ভিউজ, তারপরে এইটা 11 মিলিয়ন ভিউজ। প্রিয় ভাই, আপনাদের ভিডিওগুলি যদি এই জায়গায় যদি দেখা যায় তাহলে অবশ্যই ধারণা করবেন আপনাদের ভিডিওগুলি ফর ইউতে। এই ধরনের ভিডিওগুলিকে ফর ইউতে বলে। প্রিয় ভাই, এই যে বেলাল দেখেছেন, বেলালের এখানে পাই আপনার এখানে দেখবেন, আপনার একটু খেয়াল করবেন, এখানে পাই 3,05,000 প্লাস আপনার কি লাইকে আসছে, তারপর শেয়ারে আসছে 19,000। তার মানে কি এগুলি ট্রেন্ডিং ভিডিও। এই যে যদি এখানে যান, এই যে 29,000, সরি 2 মিলিয়ন 9, এগুলিকে বলে সাজেস্ট ফর ইওর ভিডিও। এই যে 10 মিলিয়ন, তারপরে এই যে এইটা 24 42 কে, তারপরে এই ভিডিওটা, এগুলিকে বলে আপনার ট্রেন্ডিং ভিডিও। প্রিয় ভাই, এবং এই ভিডিওগুলিকে আমরা সাজেস্ট ফর you video বলে থাকি। আমরা অনেক সময় আমরা জানি যে কি আমাদের 1000 2000 যে ভিডিওগুলি আমাদের চলতেছে আমরা ওগুলিকে সাজেস্ট ফর ইউতে বলি। না ভাই, আমাদের মূলত সাজেস্ট ফর ইউর ভিডিওগুলি এখান থেকে। এই যে দেখছেন মিলিয়ন, সব মিলিয়ন মিলিয়ন মিলিয়ন, মানে মিলিয়নের নিচে কোনো ভিডিও নাই। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাইতে পারতেছি। প্রিয় ভাই, যদি আপনারা এই সাজেস্ট ফর ইওর ভিডিওগুলি, এই যে যেমন এগুলি রিলসের যদি যান, এই রিলসের এই সমস্ত ভিডিওগুলি সাজেস্ট ফর you, এগুলি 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 সাজেস্ট ফর ইওর ভিডিও। প্রিয় ভাই, ধন্যবাদ। যারা সাজেস্ট ফর ইওর ভিডিও জানতে চাইছেন যে আমাদের ভিডিওগুলি কোথায় গেলে আমরা পাবো, খুঁজবো, প্রিয় ভাই এভাবে যখন স্ক্রল করবেন তখন দেখবেন আপনার ভিডিওটা শো করবে। ধন্যবাদ প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।